অসমের কাজিরাঙতে মামার হেলিকপ্টারে মাদ্রাসার ছাত্র। অসমের সকল ছাত্রছাত্রীরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে মামা হিসেবে স্বীকৃতি দেন। তাই এই মামাকে মামার মতন কাজ করতে দেখা গেল। কাজিরাঙতে মাদ্রাসার ছাত্রদের সাথে কথা বলতে দেখা গেল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে। কুঠারি মাদ্রাসার একাংশ ছাত্রর থেকে মুখ্যমন্ত্রী তাদের সকলকে মাদ্রাসার শৈক্ষিক ব্যবস্থার কথা জিজ্ঞাসা করলেন। মাদ্রাসার সকল ছাত্রদের অনেক সময় ধরে নিজের হেলিকপ্টারে ওঠার জন্য সুবিধা করে দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং মাদ্রাসার সকল ছাত্রদের মামার হেলিকপ্টারে উঠে অনেক উৎফুল্লিত হতে দেখা গেল।
আমালোক হেলিকপ্টাৰ চাবলৈ গৈছিলোঁ। পিছত মামাই আমালোকক মাতিছে, এটা এটা ছাৰে পুলিচে যাবলৈ নিদিয়ে। পিছত আবাৰি মামাই মাতিছে, পিছত গৈছোঁ। পিছত কি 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 শিক্ষা দিয়ে কৈছে। মোক কৈছোঁ দুটা শিক্ষা দিয়ে, কি কি কৈছোঁ? ইংলিছ, অংক, অসমীয়া, সমাজ বিজ্ঞান, ছ'চিয়েল চায়েন্স, চায়েন্স এইকেইটা, কোৰআন শ্বৰীফ, আমাপাৰা, মুছলিম দোৱা, কায়দা, এইকেইটা শিক্ষা দিয়ে কৈছোঁ।
গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।